আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূর আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সত্যের চূড়ান্ত প্রকাশ, জীবনের পরম দিশা ও ইমানি হৃদয়ের অনন্ত উৎসব, আদি অন্তের সকল সৃষ্টির মহাগৌরবময় মহান ঈদেমেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আপনাদেরকে সম্মানিত দর্শক সবাইকে ঈদ মোবারক। আমি আজকে আপনাদের সামনে ইমানি হৃদয়ের ঠিকানা দরবারে আজম প্রাণের মদিনা, এই দরবারে আজম মদিনাতুল মুনাওয়ারার সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। দয়াময় আল্লাহ তাআলা তার মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রত্যক্ষ প্রকাশের মাধ্যমে সৃষ্টির কাছে পরোক্ষ প্রকাশ সকল সৃষ্টির জন্য অসীম রহমতময়, অসীম গৌরবময়, অসীম প্রেমময় ইমানি ঈদ, আলোকময় ঈদে মেরাজ শরীফ। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয়নবী আল্লাহর সাথে সরাসরি যুক্ত ও মিলিত। প্রাণাধিক প্রিয়নবী আল্লাহ তাআলার অসীম এলেমের সাথে যুক্ত ও একাকার। প্রাণাধিক প্রিয়নবী আল্লাহর অসীম নূরের সাথে যুক্ত ও একাকার। প্রাণাধিক প্রিয়নবী আল্লাহ তাআলার অসীম রহমতের সাথে যুক্ত একাকার। প্রাণাধিক প্রিয়নবী আল্লাহর সকল গুণের সাথে যুক্ত ও একাকার। ঈদে মেরাজ শরীফের শিক্ষা এই সৃষ্টির জন্য আল্লাহ তাআলার প্রদত্ত সকল এলেম, হিদায়াত, রহমত এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ও কবুলিয়তের একমাত্র মূল কেন্দ্র আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদে মেরাজ শরীফের মর্ম আল্লাহ তাআলার রাসূলের মাধ্যমেই আল্লাহ তাআলা এই যে শিক্ষাটুকু এটা দিয়েছেন আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা ঈদে মেরাজ শরীফের শিক্ষা সুন্দরভাবে তুলে ধরেছেন, যা হৃদয় শীতল করার মতো। ঈদে মেরাজ শরীফের শিক্ষা হলো আল্লাহ তাআলা যেখানে তার রাসূল সেখানে। ঈদে মেরাজ শরীফের শিক্ষা আল্লাহর রাসূল যেখানে আল্লাহ তাআলা সেখানে। প্রাণাধিক রাসূলের শান আল্লাহ তাআলারই শান, প্রাণাধিক রাসূলের প্রেমই আল্লাহ তাআলার প্রেম, প্রাণাধিক রাসূলের তাজিমই আল্লাহ তাআলার তাজিম, প্রাণাধিক রাসূলের হয় আল্লাহ তাআলার হয়ে যাওয়া।
রেসালাতের সংযোগই আল্লাহ তাআলার সংযোগ, রেসালাত থেকে বিচ্ছিন্নতাই আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্নতা। প্রাণাধিক রাসূলের প্রতি উৎসর্গতাই আল্লাহ তাআলার প্রতি উৎসর্গতা। দুজাহানে জীবনের সাফল্য ও বিজয় এবং মুক্তি প্রাণাধিক রাসূলের হওয়ার ভিত্তিতে আল্লাহ তাআলার হওয়া। আর প্রাণাধিক রাসূলের হওয়ার মূল শর্ত ঈমান, দ্বীন, খেলাফতের ভিত্তিতে শরীয়ত, তরিকত ও ইনসানিয়তের ধারায় নূরে রেসালাত প্রাণপ্রিয় আহলে রাসূলের হয়ে যাওয়া। দয়াময় আল্লাহ তাআলা ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপ্রেম মহামিলনের ঈদ, ঈদে মেরাজ ও সে প্রেমের ইমানি আলোক রশ্মিতে সমগ্র মানবমণ্ডলীকে যুক্ত হওয়ার আহ্বান ঈদে মেরাজ শরীফ। সকল মিথ্যার উৎস, বস্তুবাদী চেতনার আধার বিনাশ থেকে মুক্ত হয়ে রেসালাত কেন্দ্রিক তাওহিদ ভিত্তিক জীবন চেতনার আহ্বান ঈদে মেরাজ। আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা ঈদে মেরাজ শরীফের তাৎপর্য খুব সুন্দরভাবে মুমিনের সামনে, সমগ্র মানবমণ্ডলীর সামনে সেটা তুলে ধরেছেন যে ইমান দিনের উৎস, প্রাণাধিক প্রিয়নবীর শুভ আগমন ঈদে আজম ও হকের কলেমার চেতনার আমানত মহান শাহাদাতে কারবালা এবং আলোকময় ঈদে মেরাজ শরীফের লক্ষ্য সব মানুষকে সকল কুফুর জুলুম মুলুকিয়ত থেকে মুক্ত করে সত্য মানবতার ধারায় যুক্ত করার একমাত্র উপায়। বাতিল জালিম অপশক্তির স্বৈরদস্যুতা মুক্ত স্বাধীন জীবনের সার্বজনীন মানবতার রাষ্ট্র এবং সত্য জ্ঞান ও সম্পদের মুক্ত প্রবাহের বিশ্ব ব্যবস্থা খেলাফতে ইনসানিয়াত। আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা এই খেলাফতে ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র মানবমণ্ডলীকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। কারণ সমগ্র মানবমণ্ডলীর জন্য আলোর ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, জীবনের ঠিকানা খুঁজে পাওয়ার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, প্রিয়নবীর শানের অসীম উচ্চতার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, সমগ্র মানবমণ্ডলীর দিশার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, জীবনের সত্য বোঝার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, আল্লাহ তালার নামে জীবনের ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, শানে রেসালাত বোঝার ঈদ, রেসালাত কেন্দ্রিক হওয়ার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, মানবতার কল্যাণের মহান ঈদ মেরাজ শরীফের মহান ঈদ, আল্লাহ রাসুলের সাক্ষাতের ঈদ মেরাজ শরীফের মহান ঈদ।
আল্লাহ রাসূলের মিলনের ঈদ মেরাজ শরীফের মহান ঈদ। জীবনের মূল জানার ঈদ মেরাজ শরীফের মহান ঈদ। আল্লাহ রাসূলের সাক্ষাতের ঈদ মেরাজ শরীফের মহান ঈদ। সত্যের চূড়ান্ত প্রকাশ, জীবনের পরম দিশা ও ইমানি হৃদয়ের অনন্ত উৎসব, আদি অন্তের সকল সৃষ্টির মহাগৌরবময় ঈদেমেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঈদে মেরাজ হলো তাওহীদের প্রত্যক্ষ দলিল এবং শানে রেসালাতের প্রকাশ। মেরাজে অবিশ্বাস শুধু রেসালাত নয়, তাওহীদে অবিশ্বাস এবং নাস্তিকতাবাদী বস্তুবাদী আদার বিনাশ। ঈদেমেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানবমণ্ডলীর জন্য সত্যের দিশা, জীবনের আলো, ঈমান ও মেরাজ অবিচ্ছিন্ন। মেরাজ ভুলে যাওয়া আত্মা ও জীবন অন্ধকারে নিক্ষিপ্ত হওয়া। ঈদেমেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করে রেসালাতেই জীবনের সর্বোচ্চ ঠিকানা, রাসূল প্রেমী দয়াময় আল্লাহ তাআলার নৈকট্য সাধনা এবং তাওহীদ ভিত্তিক হতে হলে অবশ্যই রেসালাত কেন্দ্রিক হতে হবে। মেরাজ প্রমাণ করে প্রিয়নবী আল্লাহ তাআলার জাতে পাকের নূর, সৃষ্টির মূল প্রাণ উৎস ও সর্বোচ্চ আল্লাহ তাআলার সাথে প্রিয়নবীর সম্পর্কই একমাত্র প্রত্যক্ষ, আর সব সম্পর্ক এবং দান প্রিয়নবীর মাধ্যমে। মেরাজ প্রমাণ করে প্রিয়নবী স্থান কালের ঊর্ধ্বে, বস্তু জগতেরও ঊর্ধ্বে বিরাজমান, পরম অদৃশ্য মহান আল্লাহ তাআলা প্রিয়নবীর নিকট দৃশ্যমান। অতএব দৃশ্য অদৃশ্য আদি অন্তের সব কিছুই সব কিছুর জন্যই প্রিয়নবী হাজির ও নাজির। মেরাজ আল্লাহ তাআলার সাথে রাসূলের স্থান কালের দূরত্বহীন অচিন্তনীয় অবস্থান, আল্লাহ তাআলার নূরে একাকার অনন্ত মহিমাময় চিরসান্নিধ্যের প্রকাশ এবং সৃষ্টির জন্য সব আলো, জ্ঞান, সৌন্দর্যের উৎস হিসেবে রাসূলের প্রমাণ। মেরাজ মহান মাহবুদ ও প্রাণাধিক প্রিয়নবীকে জানা এবং বোঝার সর্বোচ্চ নিদর্শন, জীবন সত্যের দিগদর্শন। মেরাজের মহিমা উপলব্ধি ব্যতীত ঈমানের পবিত্র কলেমার উপলব্ধি এবং নিজ জীবনের উপলব্ধি সম্ভব নয়। মেরাজ বস্তুবাদী আদার বিনাশ, মিথ্যা থেকে মুক্তির আহ্বান। বস্তুবাদী জাতীয়তাবাদ ও মৌলকিয়তের জুলুম, হিংস্রতা, বিপর্যয় সৃষ্টি করে। রেসালাত কেন্দ্রিকতা সত্যের আলোকময় জীবনের সাথে মানবতার অধিকার ও সবার জন্য শান্তি নিশ্চিত করে। মেরাজ ঈদে আজমের পর মুমিনের জীবনের সর্বোচ্চ আনন্দ ও প্রাপ্তি। মেরাজের বরকতময় ইমানি উৎসব সামিল হওয়া সামিল হন।
মেরাজ শরীফের শিক্ষা রেসালাত ইলাহি ভিত্তিক আত্মা জীবন এবং সেই আলোকে স্বাধীনতা, মানবতা, অধিকার ভিত্তিক রাষ্ট্র বিশ্বব্যবস্থার রাষ্ট্র ও বিশ্ব ব্যবস্থা খেলাফত ইনসানিয়াত গড়ে তুলুন। এটাই ঈদেমেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম শিক্ষা। আল্লাহ তাআলার প্রকাশ ঈদে মেরাজের চেয়ে বড় কোনো উৎসব নাই, এটাই হচ্ছে বাস্তব কথা। আল্লাহ রাসূলের সাক্ষাতের চেয়ে বড় কোনো রহমত নাই, আল্লাহকে দেখার চেয়ে বড় কোনো সত্য নাই, আল্লাহকে আল্লাহর মিলনের চেয়ে বড় কোনো আলো নাই। ঈদে মেরাজ না বুঝলে সত্য বোঝার উপায়ও নাই। ঈদে মেরাজ পালন না করলে ইমানি অস্তিত্ব নাই। ঈদে মেরাজ পালন না করলে আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক নাই। তাই ঈদে মেরাজ উপলক্ষে সকলে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের সাথে শরিক হন। আল্লামা ইমাম হায়াত আল্লাহ রাহমার একতেদায়াত থাকুন, নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করুন। আমার তোমার ঠিকানা দরবার আজম প্রাণের মদিনা, ইমানি হৃদয়ের ঠিকানা দরবারে আজম প্রাণের মদিনা আল্লামা ইমাম হায়াত।